আজকে আমরা দৈর্ঘ্য পরিমাপ শিখব। তাহলে প্রথমে দেখে নিই দৈর্ঘ্য কাকে বলে। দৈর্ঘ্য হচ্ছে কোনো বস্তুর বা ক্ষেত্রের লম্বাকে বোঝায়, অর্থাৎ লম্বা অংশ হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এই দৈর্ঘ্য পরিমাপের জন্য আমাদের কি প্রয়োজন হবে? এককের প্রয়োজন হবে, কারণ আমরা মাপার পরে বা পরিমাপের পরে আমরা কি বুঝবো, এই জন্য আমাদের এককের প্রয়োজন হবে। আমরা এর আগে শিখেছিলাম দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার একক হচ্ছে মিটার, গজ, সেন্টিমিটার, ইঞ্চি, মিলিমিটার। এখন দেখো, যদি আমরা কোনো ছোট বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করি সেক্ষেত্রে আমরা কীভাবে নির্ণয় করব? সেক্ষেত্রে আমরা সেন্টিমিটার, মিলিমিটার এবং ইঞ্চিতে পরিমাপ করব। আবার যদি কোনো বস্তুর বড় থাকে তাহলে আমরা বড় কোনো বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করতে আমরা মিটার ব্যবহার করব। তাহলে আমরা আজকে একটা পেন্সিলের দৈর্ঘ্য নির্ণয় করব। পেন্সিল যেহেতু ছোট সেজন্য আমরা কী ব্যবহার করব? সেন্টিমিটার এবং মিলিমিটার প্রকাশ করব। তাহলে আমরা একটা পেন্সিল নেই এবং পরিমাপের জন্য কী নিতে হবে? একটা স্কেল নিতে হবে। একটা স্কেল নেই। আর একটা জিনিস তোমরা দেখো, প্রতিটা স্কেলে দেখবে যে দুই পাশে দুই রকমের সংখ্যা থাকে। এক পাশে অনেক ফাঁকে ফাঁকে থাকে আর এক পাশে একদম কাছে কাছে ঘন ঘন সংখ্যা থাকে। তাহলে এই যে ফাঁকে যে সংখ্যা আছে দেখো, এর মাথায় দেখো কি লেখা আছে শেষ প্রান্তে, আইএন। তো আইএনতে কি বোঝায়? ইঞ্চি। তার মানে মনে করো যে এই এক দুই তিন চার পাঁচ ছয় এই যে সংখ্যাগুলো আছে এগুলো আছে ইঞ্চি। তারপর ধরো আর এক প্রান্তে আছে কি সিএম। সিএমতে কি বোঝায়? সেন্টিমিটার। তাহলে এখানে ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এখানে পনেরো পর্যন্ত আছে, তাহলে এখানে পনেরো সেন্টিমিটার। এবার আমরা এই পেন্সিলের দৈর্ঘ্য নির্ণয় করি। দেখো স্কেলের শূন্য প্রান্তে, অর্থাৎ যে প্রান্তে ধরেন এখানে এক আছে, একের আগে কোনো সংখ্যা নাই মানে কি শূন্য। তাহলে আমরা এই প্রথম যে দাগটা আছে এই দাগটা পেন্সিলের এক প্রান্তে ধরবো এবং পেন্সিলের অপর প্রান্তে দেখো কত আছে সংখ্যা আট। তার মানে এই পেন্সিলটি আট সিএম অর্থাৎ আট সেন্টিমিটার। এখন আমরা সেন্টিমিটার বের করছি। এখন যদি বলা হয় যে পেন্সিলটা কত মিলিমিটার তাহলে কীভাবে বুঝবো? তাহলে আমরা দেখো এক সেন্টিমিটার সমান কয় মিলিমিটার? দশ। দেখো এখানে এই শূন্য থেকে এক এর ভিতরে দেখো এই দশটা দাগ আছে ছোটো ছোটো, তার মানে এখানে দশ মিলি। তাহলে এখানে আমরা আমাদের এই পেন্সিল আছে কত পর্যন্ত? আট সেন্টিমিটার পর্যন্ত। তাহলে আমাদের গুণন করো আট দশ আশি, অর্থাৎ এই পেন্সিলটি আশি মিলিমিটার। যদি বলে পেন্সিলটি মিলিমিটার কত, তাহলে বলতে হবে আশি মিলিমিটার। আর যদি বলে সেন্টিমিটার কয় সেন্টিমিটার, তাহলে আমাদের কত সেন্টিমিটার হচ্ছে? আট সেন্টিমিটার। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।